আও হুফরাতুম মিন হুফারিন নার। ও বান্দা, গুনাহ নিয়ে যদি কবরে যাও, দেড় হাজার বছর আগে রহমাতুল্লিল আলামিন জানা দেয়, গুনাহের কারণে বান্দার কবর হবে জাহান্নামের বাগান। আর যদি বান্দানে কামল নিয়া কবরে যাও, মদিনার নবী বলে নেকামলের বিনিময় বান্দার কবর হবে জান্নাতের বাগান। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু ইফগামুর রিজালি। পয়গম্বরকে বেঈমানেরা এত গালি দিল, ডাকিয়া কয়, ও মুহাম্মদ, মক্কার জমিনে তাওহীদের গান চলবে না, মক্কার জমিনে কোরআনের দাওয়াত চলবে না। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এ মক্কার জমিনে রিসালাতের দাওয়াত চলবে না। ও নবীর উম্মত, উঁচু আওয়াজে জবাব দাও, আমার নবী কি কোরআনের দাওয়াত বন্ধ করছে নাকি? জোরে আওয়াজ দিয়া বলেন না না, পয়গম্বর কোরআনের দাওয়াত বন্ধ করে নাই। আমার নবী ডাকিয়া কয়, ও চাচা আবু জাহাল, শুনিয়া লও, ও আবু জাহাল শুনিয়া লও, আমার যদি মাথা থেকে কল্লা যদি চলিয়া যায়, তারপরও আমি মোহাম্মদ কালিমার দাওয়াত বন্ধ করব না। বাংলার জমিনে একদল বেঈমানেরা কোরআনের দাওয়াত বন্ধ করার জন্য ষড়যন্ত্র চালায়। ও নাস্তিকের দল, ও বেঈমানের দল, বাংলার জমিনে যদি হাজার বার চেষ্টা করো কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবা না। এ কোরআনের আওয়াজ বন্ধ হবে না, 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 কোরআনের আওয়াজ বন্ধ হবে না রে মুসলমান। বাংলার জমিন শাহজালাল ইয়ামানির জমিন, বাংলার জমিন আহলে হক ওলামায়ে কেরামের জমিন, এই জমিন থেকে কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে না। নাস্তিকেরা যতই চিল্লায় চিল্লাইতে থাক, নাস্তিকরা চলে যাবে, কোরআনের আওয়াজ বন্ধ হবে না। আমুলাদির মুসলমান, অনুনয় বিনয়ের সাথে বলে যাই, কারণ এই বাংলার জমিনের ভিতরে হাজার হাজার ওলামায়ে কেরামরা এখনো জিন্দা। ও নাস্তিকের দল, মনে করেছো শায়েখ আহমদ শফি হুজুর নাই, মনে করেছো জুনাইদ বাবু নগরী নাই, মনে করেছো আজিজুল হক নাই, তার রুহানি পরে সন্তানেরা এখনো বাংলার জমিনে জিন্দা। যেই সময় কোরআনের বিরুদ্ধে স্লোগান দিবা, তারা পথে রাজপথে আওয়াজ দিয়া বলবে বেঈমানের দল, বাংলার জমিনে কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবা না। এ কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে? কিছুদিন আগে এক নাস্তিক কোরআনের বিরোধিতা করছে, বন্ধ করতে পারে নাই। আবু জাহাল নাই, ওর উত্তর শরীরে এখনো আছে। এ মোহাম্মদের রিসালাতের দাওয়াত বন্ধ করার জন্য কত চেষ্টা করছে, না না মুহাম্মাদের দাওয়াত বন্ধ করতে পারে নাই। এর নবীর আশিকের দল, আজকে যারা প্রোগ্রামের ভিতরে আসো না, আজকে বাংলাদেশের ভিতরে কিছু মুসলমান দেখা যায় ওয়াজ মাহফিল বন্ধ করার চেষ্টা চালায়। ওই নাস্তিক মুরতাদেরা এই জমিন থেকে পালাতে বাধ্য হবে মুসলমানরা যদি ঠিকমতো রাজপথে স্লোগান দেয়। জোরে বলেন ঠিক না ভাই ঠিক? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজ দাও, ও মুসলমান, এমন আওয়াজ দিবা যে আওয়াজ দিয়েছে শাহজালাল, গৌর গোবিন্দের পতন হয়েছে। ও মুসলমান, এখন আওয়াজ দাও, বাংলার মুসলমানরা যদি আওয়াজ দেয়, জমিন থেকে ইহুদি বেঈমানের দালালেরা, মুনাফিকের বাচ্চারা পালাতে বাধ্য হবে। ঠিক না ভাই ঠিক? এ মুসলমান নবীর উম্মাত ঘুমায় থাকার সময় নাই। বাংলার জমিনের ভিতরে একদল নাস্তিকার বেঈমানেরা কোরআনের বিরোধিতা করার জন্য, ষড়যন্ত্র করার জন্য চেষ্টা চালাইতেছে। কারণ বাংলাদেশের মুসলমান জানে এই জমিন থেকে কোরআনের আওয়াজ বন্ধ হবে না। কারণ আবু জাহাল নাই, ওর উত্তর শরীরে কোনো বাংলার জমিনের ভিতরে জিন্দা আছে। যদিও উতবা নাই, উতবার উত্তর শরীরে কোনো বাংলার জমিনের ভিতরে জিন্দা আছে। জিন্দা থাক, তাতে কোনো সমস্যা নাই। মুসলমান যেই দিন কথা বলবে বেঈমানদের পালাতে বাধ্য হবে।
महबूब के सल्ली अला ऐ नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद।